ঘনিয়ে আসছে জাতীয় সংসদ নির্বাচন এবং নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই নানামুখী আলাপ আলোচনা শুরু হচ্ছে রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সরকার পর্যন্ত, এবং মানুষের মধ্যে নির্বাচন নিয়ে আলোচনা বাড়ছে। সামনের দিনে নির্বাচন কমিশন কিভাবে কাজ করবে কিংবা এই মুহূর্তে কিভাবে কাজ করছে তাই নিয়ে একটু আলাপ করতে চাই। নিউজ অ্যান্ড নয়েজে এই বিষয়ে আমার অতিথি নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব এবং নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য মিস জেসমিন টুলী। জেসমিন টুলী, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমেই যেটি জানতে চাই, আপনারা একটা লম্বা সময় নিয়ে কাজ করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার করার জন্য, একটা লম্বা সময়ের আলাপ আলোচনা, নানান স্টেক হোল্ডারদের সাথে আপনারা কথা বলেছেন এবং শেষ পর্যন্ত সরকারকে একটি সুপারিশমালা দিয়েছেন। আমি সেই প্রতিবেদনটি পড়ছিলাম, লম্বা 184 পৃষ্ঠার একটা প্রতিবেদন আপনাদের সামগ্রিক বিষয় নিয়ে। মোটা দাগে যদি একটু বিশ্লেষণ করতে বলি, প্রাথমিকভাবে এই মুহূর্তে নির্বাচন কমিশন পুরোপুরি নির্বাচনী হাওয়া বইছে সারা দেশে, রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে মানুষের মধ্যে, এবং নির্বাচন কমিশন নানান রকম প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে, আপনারা যেভাবে সংস্কার কমিশন থেকে নানান প্রস্তাবনা দিয়েছেন, এই দুটোর মধ্যে মিল অমিল কোথায় দেখেন?
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে নির্বাচন কমিশন যে সংস্কারের যে অংশগুলো নিচ্ছে খুব সামান্য নিচ্ছে, কয়েকটা বেসিক যেটা বড় দাগের যেটা নিচ্ছে সেটা হলো যে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেও স্ব স্ব দলের প্রতীক নিয়ে হ্যাঁ করতে হবে, এটা সুপারিশ ছিল, এটা নিছে।
নিজের প্রতীকে
আর একটা যেটা না ভোট নিছে, কিন্তু না ভোটটা নিছে সংস্কার কমিশন বলেছিল যে সব আসনে না ভোট থাকবে এবং না ভোট যদি বেশি ভোট পেয়ে যায় সেক্ষেত্রে নির্বাচন বাতিল হয়ে পুনরায় নির্বাচন হবে, এইভাবে সংস্কার কমিশনের সুপারিশ ছিল।
হুম হুম
কিন্তু election commision যেটা বলছে না, না ভোটটা হবে শুধুমাত্র যেখানে একক ক্যান্ডিডেট থাকবে, মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত হবে না, তাকে না ভোটের সাথে নির্বাচন করতে হবে, এই জায়গাটা নিছে।
হুম
আর একটা বড় যেটা ছিল হলফনামায়, হলফনামায় যে তথ্যগুলো থাকে এর আগে বিদেশে কোনো তথ্য বা আয় থাকলে সে সম্পর্কে কোনো কিছু ছিল না, সেটাও আমাদের সংস্কার কমিশনের সুপারিশ ছিল, সে অংশটা নির্বাচন কমিশন নিছে। আর ছোটোখাটো কিছু যেমন আইন প্রয়োগকারী সংস্থা সংজ্ঞায় প্রতিরক্ষা বাহিনীর সব ইউনিটগুলোকে ঢোকানো, সেটা
সশস্ত্র বাহিনীর সবাই,
সশস্ত্র সবাইকে নেওয়া, সেটা নিছে।
হুম
সেটা এমনি
প্রবাসী পোস্টাল ব্যালটটাও তো নিয়েছে।
প্রবাসী পোস্টাল, প্রবাসীদের ভোট দেবার অধিকারটা আইনে ছিলই।
হুম
এটা আমরা আমাদের সংস্কার কমিশন তিনটা পদ্ধতি বলেছিল, তার মধ্যে একটা পদ্ধতি ওনারা মোটামুটি মিক্সড করে এই পদ্ধতিটা নিছে এবং এটা নিয়ে কাজ করছে, এবং আমার ধারণা এটা একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু ওনারা যে নিছে এটার জন্য ওনাদের বাহবা দেওয়া উচিত আমি মনে করি, কারণ এর আগে কোনো কমিশনই এই প্রবাসীদের ভোট নেবার ক্ষেত্রে যে পদ্ধতিটা হবে সেটা কিন্তু ঠিক করেছিল না, এই কমিশন এটা করেছে।
হুম হুম
আর কিছু কিছু ক্ষেত্রে যে হলফনামায় মিথ্যা তথ্য বা কেউ যদি অযোগ্য হয়ে থাকে বাছাই পর্যায়ে তিনি হয়তো ধরা পড়লেন না, কোনো আয় ব্যয়ের তথ্য গোপন করেছে অথবা সম্পত্তি রিস্ক, এরকম কোনো পর্যায়ে যদি ধরা যায় বা হয়, বের হয়ে আসে যে উনি আসলে তথ্য গোপন করেছে বা মিথ্যা তথ্য দিছে, সেক্ষেত্রে ওনার প্রার্থিতা বাতিল অথবা নির্বাচন বাতিল।
হুম
এটাও সংস্কার কমিশনের ছিল, এটাও নির্বাচন কমিশন নিয়েছে। আর বাকিগুলো ছোটোখাটো এর আগের কমিশন একটা বড় ধরনের পরিবর্তন করেছিল, যেটা এর আগে ইলেকশনের ক্ষমতা ছিল যে পুরো ইলেকশনটা বন্ধ করে দেওয়া যে কোনো পর্যায়ের, কিন্তু এর আগের কমিশন ওটাকে ভোটের দিন, মানে ভোট নির্বাচনটাকে সাবস্টিটিউট করেছিল ভোট দ্বারা, তার মানে ভোটের দিনের মধ্যে সীমাবদ্ধ হয়েছিল।
হুম।
তো এটা সংস্কার কমিশনের সুপারিশ ছিল, election commision এটা করেছে। মোটা থেকে এইগুলোই আসলে নিছে।
তো মানে আপনি ধরেন ওই সংস্কার কমিশনের একজন সদস্য হিসেবে কি আসন্ন যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেইখানে নির্বাচন কমিশন এখন যে ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করছে, তাতে কি আপনি সারা দেশের মানুষের যে প্রত্যাশা, সুষ্ঠু, অবাধ, একটা সহিংসতাহীন, কোনো রকম ঝামেলাবিহীন একটা নির্বাচন, সেটি সম্ভব? কিংবা নির্বাচন কমিশনকে যদি আরো স্পষ্ট করে বলি, কতটা শক্তিশালী মনে হয় আপনার এখন?
আচ্ছা, আসলে না, কোনো ধরনের যদি আইনের সংস্কার নাও করা হতো, তাও কিন্তু যদি election commision এটা শক্তভাবে হ্যান্ডেলিং করতে পারতো, তাহলে নির্বাচন সুষ্ঠু করা যায়।
মানে এমনকি পূর্ববর্তী আইনেও।
আমরা যেমন, হ্যাঁ অবশ্যই, আমরা 91-এ তো ইভেন আচরণ বিধিমালাই ছিল না, জাস্ট একটা আচরণ নীতিমালা করে প্রার্থীদের সাথে বসে সেটা কিন্তু 91-এর ইলেকশনটা হয়েছে।
হুম। মানে এক ধরনের একটা নেগোশিয়েটেড ফ্রেমওয়ার্ক ছিল।
হ্যাঁ, এবং তখন সুষ্ঠু নির্বাচন হয়েছে, 96-এও ছিল। সেজন্য নির্বাচন সুষ্ঠু এবং সংস্কার এ দুটো কিন্তু আমার কাছে মনে হয় যে দুটো একসাথে চলতে পারে।
হুম।
নির্বাচন সুষ্ঠু হওয়াটা খুবই জরুরি, সেটা আইনে যদি কোনো সংস্কার নাও হয় তাও করা সম্ভব।
আমি এই প্রসঙ্গেই আসতে চাচ্ছিলাম। এই যে ধরেন মানে সবসময় বলা হয় যে আইন তৈরি করতে হবে, আইন পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে। মগজে যদি সংস্কার না হয়, তাহলে কি আসলে আইন দিয়ে, অধ্যাদেশ দিয়ে এই সংস্কার কিংবা প্রত্যাশা পূরণ করা সম্ভব? সে নির্বাচন কমিশনে যেই বসুক না কেন, সেই চেয়ারে যেই থাকুক না কেন?
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত যে আসলে মানুষ যদি চিন্তায় স্বাধীন না হয় তাহলে তার স্বাধীনভাবে কাজ প্রয়োগ করা সম্ভব কোনোদিনও হয় না। কিন্তু ইলেকশন কমিশনের যেটা হয় যে আইনের কিছু বেড়াজাল থাকে, মানে আইনের বাইরে আবার যাওয়ার ক্ষমতা ইলেকশন কমিশনে থাকে না।
হুম।
কিন্তু election commision বর্তমানে যে অবস্থায় আছে এবং সুষ্ঠু নির্বাচন তোলার জন্যে আইনে যদি সেটাই বাস্তবায়ন করে, আইনে যেটুকু আছে সেটুকু যদি বাস্তবায়ন যোগ্য করে, যেমন আমি বলি একটা এক্সাম্পল, একদম বাস্তব এক্সাম্পল, আপনি এখন আপনার এই অফিসে আসার আগ দিয়ে কিন্তু আমি রাস্তায় অনেক জায়গায় পোস্টার দেখছি, অনেক জায়গায় প্রচারণারই দেখছি, কিন্তু এবার আচরণবিধিমালায় পুরো পোস্টার কিন্তু নিষিদ্ধ, মানে পোস্টার কিন্তু লাগানো আছে।
নিষিদ্ধ।
এবং নির্বাচনে প্রচারণার সময় কিন্তু এখন না, ইভেন আমি একটা জানি না ওটা কাদের মিছিল ছিল, বড় একটা মিছিলের মুখ দেখে আসলাম, হয়তো অন্য কোনো সংস্থারও হতে পারে।
হুম।
তা এই যে প্রচারণামূলক যে সমস্ত কার্যক্রম এখন চলছে, এটা তো আসলে এখন হওয়ার কথা না। তাহলে এই টাকার হিসাবগুলো কোথায় যাবে?
হুম।
এই যে প্রার্থীরা খরচ করছে বা রাজনৈতিক দল খরচ করছে, প্রত্যেকটা তো ফ্রেমের মধ্যে করা।
এবং এমনও তো প্রচারণা আমরা দেখি যে ধরেন সে নমিনেশনই পায়নি, হয়তো নমিনেশন পাবে, নমিনেশন প্রত্যাশা করে তার সমর্থকরা মিছিল করছে, সেটাও তো এক ধরনের প্রচারণা।
হুম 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 এটা আপনি মনে করেন যেমন আমাদের আইনের মধ্যে আছে তৃণমূল পর্যায়ের সুপারিশ নিয়ে নমিনেশন দিতে হবে, ওই সুপারিশ তিনজনের সুপারিশ থাকবে, তিনজনের মধ্যে কেন্দ্রীয় বোর্ড একজনকে দিবে। এই যে আইনের এই বাস্তবে আপনি একটা দলও কি এটা আমরা দেখতে পেয়েছি যে তৃণমূল পর্যায়ে গোপন ব্যালটের মাধ্যমে ভোট করে এসে সেই সুপারিশ প্রেক্ষিতে নমিনেশন দিচ্ছে?
হুম।
এই যে এই আসলে আইন থেকে কখন লাভ হয়? যখন ওটা বাস্তবায়ন করা যায় বা করে। তা আপনি যদি আইন থাকে বাস্তবায়ন না করেন তাতে লাভ কি?
এই যে আইনের বাস্তবায়ন বলেন কিংবা প্রয়োগ বলেন, এটি কি শুধুমাত্র নির্বাচন কমিশনের সদিচ্ছার উপরেই নির্ভর করে, নাকি তার সারাউন্ডিং অনেক কিছু তাকে প্রভাবিত করার চেষ্টা করে?
না, আসলে নির্বাচন কমিশন তো এককভাবে নির্বাচন করে না। এই নির্বাচনটা করার জন্যে সবার সহযোগিতা সমানভাবে লাগে। প্রথম যেটা লাগে সরকারের, দ্বিতীয় লাগে রাজনৈতিক দলগুলোর, তারপরে লাগে প্রার্থীদের, তারপরে ভোটারদের এবং আদার্স অফিসিয়ালসদের।
হুম।
তা কিন্তু যেটুকু নির্বাচন কমিশন করতে পারে সেটুকু তো করতে পারে। যদি এখন প্রার্থী বা রাজনৈতিক দলগুলোকে বলতো যে যে যার পোস্টার লাগাচ্ছে বা যা করছে সব ক্লিন করো, উঠাও, কারণ এখন আমরা তফসিলে দিইনি, তা এই ব্যয় তোমরা কোথায় দেখাবা, এই ধরনের প্রশ্নের মুখোমুখি যদি করতে পারতো রাজনৈতিক দল বা প্রার্থীদের, তাহলে স্বাভাবিকভাবে election কমিশনের আদেশ কতটা তারা মানছে, না মানলে তারা কি পদক্ষেপ নিচ্ছে, এটাও কিন্তু দেখার জিনিস ছিল।
হুম। হুম।
কিন্তু
এই প্রশ্নটা কি নির্বাচন কমিশন তুলতে পারে না এখন? মানে তফসিল দেয় নাই বলে কি নির্বাচন কমিশনের সেই এখতিয়ার নেই?
অবশ্যই পারে, সেটা আমি তো election কমিশনের কথা বলছি। অবশ্যই এখতিয়ার মানে কি, আপনার নির্বাচনী আইনে স্পষ্ট বলা আছে যে ভোট গ্রহণের পূর্ব 3 সপ্তাহ পূর্বে কেউ প্রচারণা করতে পারবে না, এবং প্রচারণার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকাও ঠিক করে দেওয়া আছে যে সর্বোচ্চ 25 লাখ টাকা সে খরচ করতে পারে।
হুম। হুম, হুম।
তাহলে ওই যে 3 সপ্তাহ কি তফসিল না দেওয়ার আগেই যদি, হ্যাঁ আপনি বলতে পারেন যে election commision উত্তরটা হয়তো এরকমই দিবে যে এখনও তো তফসিল হয়নি, এই পুরো আইন তো আমাদের বাস্তবায়ন করার এখন ক্ষমতা না, আইনে তো এটা দেয়নি।
হ্যাঁ, আমি ওই জন্যই প্রশ্নটা করলাম যে এই মুহূর্তে কি নির্বাচন কমিশন এই প্রশ্নটা তুলতে পারে না আইন অনুযায়ী?
কিন্তু election commision যদি আমি ধরেই নিলাম যে হ্যাঁ আইনে কোথাও বলা নাই যে তফসিলের আগে কেউ প্রচারণা করতে পারবে কি পারবে না, কোথাও বলা নাই, কিন্তু এই পলিটিক্যাল পার্টিগুলো তো election কমিশনের কাছ থেকে রেজিস্ট্রেশন নেওয়া, রেজিস্ট্রেশনটা নেওয়া election করার জন্যে, এবং election করার জন্যে একটা পদ্ধতি আছে, আচরণ বিধিমালা আছে, সেখানে সব বলে, তফসিল হয়নি, কিন্তু তার আগে কিভাবে এই কার্যক্রমগুলো তাহলে শুরু করছে?
হুম। হুম।
এই প্রশ্নটা তো তার, যেহেতু তারা রেজিস্ট্রেশন তার আওতায় আছে, তারা তো প্রশ্ন করতেই পারে যে তোমরা যে এই এখন রেজিস্ট্রেশন তফসিল ছাড়াই তোমরা যে প্রচারণা করছো, তাহলে তোমরা এই খরচগুলো কোথায়? কারণ প্রতি বছর election কমিশনের কাছে কিন্তু তারা তাদের অডিট রিপোর্ট দেয়, আয় ব্যয়ের হিসাব। তো এই খরচগুলো কোথা থেকে আসছে বা প্রার্থী দেবে?
কিন্তু যে হিসাবটাও দেয় সেই হিসাবটা নিয়েও তো জনমনে ধরেন নানান রকম শঙ্কা থাকে, মানে যে অঙ্ক দেখানো হয় আর চোখের সামনে যে ধরনের অর্থের ব্যয় দেখা যায়, এটা তো মানে স্বাভাবিক চোখেই অনেক সময় মেলে না।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম হুম।
ফলে সেই অডিট রিপোর্ট, নির্বাচন কমিশনের সেই স্বচ্ছতা, জবাবদিহিতা আদায় করার যে সদিচ্ছা, সেইখানে কি কোনো গলদ দেখেন?
আসলে আমি আমার চাকরি লাইফে অথবা এখনো পর্যন্ত কোনোদিন দেখেছি যে কোনো পলিটিক্যাল পার্টির যে আয় ব্যয় রিটার্ন জমা দেয় বা প্রার্থীরা যে আয় ব্যয় রিটার্ন জমা দেয়, খরচের রিটার্ন জমা দেয়, সেটা কোনোদিনও অডিট হতে, মানে যেটুকু দেয়, আমি ধরে নিচ্ছি 25 লাখ টাকা তারা খরচ করে না, করে 25 কোটি টাকা আমি ধরেই নিচ্ছি, কিন্তু এই 25 লাখ টাকারও যে কাগজপত্র দিচ্ছে সেটাও সঠিক দিচ্ছে কিনা সেটাও কোনোদিন অডিট হয়নি। তো এই জায়গাটা আসলে election কমিশনের আমার মনে হয় কাজ করা, মানে দুর্বলতার দিক হলো election কমিশনের দুইটা জায়গা আছে যেটা সাংঘাতিকভাবে দুর্বল অংশ, সেটা হলো এই খরচের টাকা পয়সা খরচের যেটা প্রার্থী এবং ক্যান্ডিডেটরা করে। দ্বিতীয় যেটা, যে সমস্ত অভিযোগগুলো আসে ম্যাক্সিমাম অভিযোগই দেখা যায় হয় ক্যান্ডিডেট অথবা রাজনৈতিক দলগুলো সঠিক দেয় না, সুনির্দিষ্ট করে দেন, অথবা election commission সেটাকে যথাযথ ব্যবস্থা নিয়ে নেয় না। এই দুই জায়গা যদি মোটামুটি একটা ডিসিপ্লিনের মধ্যে আনা যায়, যে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায়, তাতেও নির্বাচনটা অনেক শৃঙ্খলার মধ্যে ফিরে আসে।
আপনি বলছিলেন যে সরকারের একটা বড় দায়িত্ব আছে এই নির্বাচন কমিশনকে সহযোগিতা করার, রাজনৈতিক দল জনগণের তো আছেই। এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষার পরম অভিপ্রায় হিসেবে তারা একটি ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করেছে। তারা তো কোনো রাজনৈতিক সরকার নয়। ফলে এই দায়বোধ নির্বাচন কমিশনকে সহযোগিতা করার ক্ষেত্রে তাদের অবস্থান, একটা রাজনৈতিক সরকার থাকলে যা হতো, আমরা অতীতে যা দেখেছি, এই যে 14, 18, 24-এ নির্বাচন নিয়ে যেসব প্রশ্নগুলো ওঠে, সেই জায়গা থেকে নির্বাচন কমিশন কতটা সহযোগিতা পাবে এই সরকারের, আর সরকারই বা কতটা এই নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে?
আচ্ছা, হ্যাঁ, আমাদের ইতিহাস বলে যে কোনো দলীয় সরকারের অধীনে আমাদের দেশে কোনো ভালো নির্বাচন হয়নি, কোনো দলীয় সরকারের অধীনেই না। যে চারটা নির্বাচন নিয়ে আমরা মোটামুটি বলি গ্রহণযোগ্যতা পাইছে দেশে এবং বিদেশে, সে চারটাই ছিল হয় কেয়ারটেকার সরকারের আমলে না এরকম অন্তর্বর্তী নির্দলীয় সরকারের অধীনে।
মানে নির্দলীয় সরকারের অধীনে।
তা এবার নির্দলীয় সরকার আর যেটা, সেটা অবশ্যই election কমিশনের এখন একটা প্লাস পয়েন্ট, কারণ তার যে সরকারটা আছে সে কোনো দলীয় সরকার না, সে নির্বাচন কমিশন যত রকম সহযোগিতা চাইবে এই সরকার তা দিবে, নিজেদের জন্যেই দিবে। এই কারণে যে তাদের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন করার দায়বদ্ধতা তাদেরও আছে। যেমন নির্বাচন কমিশনের তো অবশ্যই সাংবিধানিক দায়িত্ব এটা তারা করবে, কিন্তু সরকারও দায়বদ্ধ যে একটা ভালো নির্বাচন দেওয়ার জন্য। সেই জন্য এইখানে গ্যাপটা নাই। আমার মনে হয় যে নির্বাচন কমিশন যা চাইবে সরকারও তাই দেবে, যেরকম সহযোগিতা চাইবে। এবং আমার কাছে তো মনে হচ্ছে এই সরকার সব ধরনের সহযোগিতা করার জন্য প্রস্তুত এবং তারা করছেও, এখানে কোনো ব্যাপার না।
মানে যদি সরকার প্রস্তুতি হয় তাহলে আপনি যে প্রশ্নগুলো তুলছিলেন যে নির্বাচন কমিশন চাইলেই রাজনৈতিক দলকে এই প্রশ্নটা করতে পারে কিংবা খরচের বিষয়গুলো আরও পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারে, সেইটা আমরা দেখি না কেন? নির্বাচন কমিশন সেই আচরণটা আমি আপনাদের যে প্রতিবেদন সেটি পড়ছিলাম যে 1.3 এর দফায় লেখা আছে নির্বাচন কমিশনের স্বাধীনতায় চারটি আপনারা স্বাধীনতা বলেছেন, কাঠামোগত স্বাধীনতা, কার্যগত স্বাধীনতা, আর্থিক স্বাধীনতা এবং আচরণগত স্বাধীনতা। এই চারটি স্বাধীনতায় কি এই নির্বাচন কমিশন অ্যাপ্লাই করতে পারছে, প্র্যাকটিস করতে পারছে?
আসলে আমরা অন্য যেখানেই যায় স্বাধীনতা, আচরণগত স্বাধীনতার জায়গায় আমার কাছে মানে ঘাটতি সবসময় থেকেই যায় একটা। এটা তো ফুললি আপনার সব কিছু কিন্তু আইনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে লেখা থাকে না। আপনাকে সুষ্ঠু করার জন্য নির্বাচন কমিশনকে যে অবারিত স্বাধীনতা দেওয়া হয়েছে আইন এবং সংবিধানে, সেটা প্রয়োগ করে তারা দেশের সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশটা নিশ্চিত করতেই পারে।
সরকার, আমি হাইপোথেটিক্যালি ধরে নিলাম, এটা একদমই হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন, ধরে নিলাম অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মধ্যে যারা উপদেষ্টা আছেন তাদের নিয়ে নানান রাজনৈতিক দলের নানান রকম মতভেদ আছে। প্রায় প্রত্যেকটি বড় রাজনৈতিক দলে গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমি যদি বলি বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি, তারা তিনটি দলই প্রধান উপদেষ্টাকে নানান বৈঠকে বলেছেন যে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ কোনো কোনো দলের জন্য কাজ করছে, অনেকে অনেক উপদেষ্টার অপসারণও চেয়েছে। সেই পরিস্থিতিটা মাথায় রেখে আমি যদি বলি হাইপোথেটিক্যালি এই সরকার নির্বাচন কমিশনকে হয়তো কোনো প্রভাব রাখবে না, কিন্তু হয়তো সেইভাবে সহযোগিতাও করবে না। আমি আবারও বলছি হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন, সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের কি police এবং প্রশাসন, অন্যান্য যেসব মেশিনারি আছে তাদের মাধ্যমে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করা সম্ভব এই আইনি কাঠামোর মধ্যে থেকে?
আচ্ছা, যে কোনো পরিস্থিতিতে আসলে নির্বাচন কমিশন যদি স্বচ্ছতার সাথে কাজ করতে চায় তাহলে সম্ভব। যে কোনো পরিস্থিতিতে, যত বাধাই আসুক না কেন, আইনে যত দুর্বলতায় থাকুক না কেন, নির্বাচন কমিশন যদি কমিটেড হয় যে আমি নির্বাচনটা সুষ্ঠুভাবে তুলব, কারণ তার হাতে সেই সময়ে কর্মকর্তাদের বদলি করা, সাসপেন্ড করে দেওয়া, সব রকম ক্ষমতা দেওয়া আছে, কিন্তু তাকে সেই পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে, তাকে সেই পরিমাণ মানুষের কাছে কমিটমেন্টটা দেখাতে হবে যে আমরা যে কোনো পরিস্থিতিতে নির্বাচনটা তোলার জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, অবশ্যই আছে।
মানে শক্তিটা তো আছে তার কাছে,
এবং সরকার ছাড়াও সরকার আমার ধারণা যে ধরনের অভিযোগগুলো করে, এটা প্রত্যেকটা নির্বাচনের আগে আমাদের রাজনৈতিক দলগুলো করে, তাদের হয়তো বা কোনো কৌশল হতে পারে এটা, যে তারা চাপে রাখতে চায় অথবা কৌশলে করতে পারে।
আগেই করে।
কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সহযোগিতা পায়নি নির্বাচন কমিশন, এরকম কিন্তু আমাদের কোনো জানা মতে নাই।
হুম
মানে সরকার সব ধরনের সহযোগিতাই করছে। দেখেন গণভোট হবে, গণভোট অর্ডিন্যান্সও কিন্তু অলরেডি করে দিছে।
হুম
প্রত্যেকটা মানে কোনোটাই যে আটকায় আছে সরকারের কাছে নির্বাচন কমিশনের কাজ তা কিন্তু না। তাহলে আপনি দেখা যাচ্ছে যে হ্যাঁ, যদি আমি ধরে নিলাম আপনার কথা অনুযায়ী যে সরকার তাদের পূর্ণাঙ্গ সহযোগিতা করছে না, সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের তো আরও জায়গা আছে, সেক্ষেত্রে যেতে তার আদালতে যেতে পারে যে হ্যাঁ সরকার আমাকে এই জায়গাটায় বাধা দিচ্ছে বা করতে পারছে না, জনগণের কাছে তার প্রকাশ্যে বলে দিতে পারে, মানে অনেক ধরনের আছে।
হুম।
কিন্তু কমিশন সংবিধান অনুযায়ী তাকে সুষ্ঠু নির্বাচন তুলতে হবে, না হলে আমরা বিগত দিনে দেখেছি যে কি অবস্থা, কি পরিণত হয় দেশের।
police এবং প্রশাসন, আমি আরও স্পেসিফিক্যালি বললে ডিসি এবং এসপি, মহানগরীগুলোতে কমিশনার, এটা তো খুবই গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ স্টেক। আমরা যখন কথা বলছি আজকে 26 নভেম্বর, এটি 25 নভেম্বরই জানা গিয়েছিল, আজকে প্রজ্ঞাপন হয়েছে, দেশের 64 জেলাতেই নতুন এসপি পদায়ন করা হয়েছে। জেলা প্রশাসক নিয়ে কি সিদ্ধান্ত হবে আমরা এখনো জানি না। এই দুইটি জায়গায়, এই যে 64 জেলাতে আইন শৃঙ্খলা রক্ষার জন্য তো জেলা পর্যায়ে police সুপারই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মকর্তা। এই যে 64 জেলায় নতুন এসপি নিয়োগ, এটি সরকারের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা কি নির্বাচন কমিশনের যে এখন পর্যন্ত তাদের যে প্রতিশ্রুতি একটা ভালো নির্বাচন করার, সেই সিদ্ধান্তে কাজে লাগবে? এবং সেই ক্ষেত্রে জেলা প্রশাসক কিংবা প্রশাসনের অন্যান্য জায়গায় যেসব কর্মকর্তা কাজ করবেন, সেই জায়গাগুলোতে নিয়ে নির্বাচন কমিশনের প্রত্যাশা কি থাকবে আপনার মনে হয়, কিংবা তারা কিভাবে বিষয়টাকে হ্যান্ডেল করবে?
আসলে নির্বাচন কমিশনের কাছে এই দুইটা পদটা খুবই গুরুত্বপূর্ণ। একটা জেলা প্রশাসক, যেহেতু জেলা প্রশাসকদের রিটার্নিং অফিসার নিয়োগ করা হয়, সেজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম
এবং জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি, কারণ নির্বাচনের সুষ্ঠুতা গ্রহণযোগ্যতা নির্ভর করে কিন্তু পুরো পরিস্থিতিটা আপনার আইন শৃঙ্খলা নিরাপত্তার উপর নির্ভর করে।
হুম
নূতন জেলা প্রশাসক বা নূতন এসপি দেওয়ার কারণে যে শুধুমাত্র election সুষ্ঠু হবে তাও না, কিন্তু এটা দিলে একটা প্লাস পয়েন্ট থাকে যে না একদম নূতন এসছে এবং election commision তাদের কিভাবে ব্রিফিং দিয়ে কিভাবে তৈরি করে নূতনভাবে তৈরি করা, নূতনভাবে তাকে বসায় চেষ্টা করা।
হুম।
আমার মনে হয় যে এই যে পলিসিটা নেওয়া হয়েছে এটা ভালো দিকটাই বেশি, যে যদি election commision এটাকে কাজে লাগাতে পারে। যে আমি অবশ্য সব জেলা প্রশাসককে রিটার্নিং অফিসার যে করতে হবে এটা না, election commision তার হ্যাঁ election হ্যাঁ এই জাতীয় সংসদ নির্বাচনে অবশ্য না, কিন্তু জাতীয় সংসদ নির্বাচনেও নির্বাচন কমিশনে কিছু কর্মকর্তা দিয়ে election commision দেখতে পারতো যে তাদের সুবিধাটা কতটা, এটা
না, অনেক জায়গায় তো করেও না, অনেক জায়গায় তো নির্বাচনী কর্মকর্তাদের রিটার্নিং অফিসার করে। জাতীয় সংসদ নির্বাচনে হয় না, স্থানীয় সংসদ। হুম এইটা হয় না কেন? এই আমি প্রশ্নটা করতাম যে নির্বাচন কমিশনে যারা কর্মকর্তা তারা তো নির্বাচনী এক্সপার্ট আমরা যদি বলি। নির্বাচনী কর্মকর্তারা রিটার্নিং অফিসার হওয়ার কি যোগ্যতা রাখেন না যে সবসময় জেলা প্রশাসকদের নির্বাচনী রিটার্নিং অফিসার করতে হবে, নাকি এই যে প্রশাসন নিয়ন্ত্রণ করার কিংবা প্রশাসনকে কাজে লাগানোর যে এক ধরনের মানসিকতা আমরা অতীতে দেখেছি, সেই জায়গা থেকে প্রশাসন এই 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 জায়গাটা ছাড়তে চায় না, এরকম কি কখনো কাজ করে?
আচ্ছা, দলীয় সরকার হলে হয়তো আপনার সাথে আমি একমত হয়ে যেতাম যে হ্যাঁ, দলীয় সরকার তার কিছু সুবিধা পেতে পারে, যেহেতু জেলা প্রশাসক সরকারের অধীনেই থাকে।
হুম।
কিন্তু নির্দলীয় সরকারের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য হয় না আমার কাছে মনে হয়। কিন্তু election commision যদি নিজস্ব কর্মকর্তা তার যেমন মেরিট আছে, ডিমেরিট আছে, মেরিটটা সবচেয়ে বড় মেরিট যে এই কর্মকর্তাকে সে যা নির্দেশ দিবে, যেইভাবে নির্দেশ দিবে সে তা পালন করতে বাধ্য, এবং যিনি রিটার্নিং অফিসার হবে তার আন্ডারে আসলে তখন আইন শৃঙ্খলা সব কিছু তখন তার নির্দেশনা চলবে।
হুম।
তখন যে এসপি তার কথা শুনবে না, এ কথা বললে আইনে তা পারমিট করে না, সে তখন শুনবে। কিন্তু যেহেতু কেন করে না, আসলে এটা ট্র্যাডিশনালি জেলা প্রশাসক দীর্ঘদিন চলে আসছে বলে এটা একটা প্রতিষ্ঠান, এর লজিস্টিক, হ্যাঁ লজিস্টিক অনেক বেশি, এটা ঠিক আছে, কিন্তু তার জন্যে বেকায়দাও তো পড়েছে এর আগে। কিন্তু আসলে আমি ঢালাওভাবে না ঠিক জেলা প্রশাসনকে এর জন্য দায়ী করি। দেখেন, যখন সুষ্ঠু নির্বাচন হয়েছে তখন তো জেলা প্রশাসকরা রিটার্নিং অফিসার ছিল, এবং election কমিশনের অফিসাররা হলে যে সুষ্ঠু নির্বাচন হবে না তা না, তাদের দিয়েও সুষ্ঠু নির্বাচন করা যায়।
হুম।
কিভাবে নির্বাচনটা পরিচালনা করছে, কিভাবে নির্বাচন কমিশন তার নিয়ন্ত্রণটা নিচ্ছে, এই সব কিছু নিয়ে যদি চিন্তা করা যায় তাহলে কে রিটার্নিং অফিসার হলো বা কার কি ব্যাকগ্রাউন্ড সেটা না থেকে যোগ্য এবং সৎ লোককে যদি বসা যায় যে নির্বাচনী আইন জানে, যোগ্য এবং সৎ, বাস তাকে দিয়ে অবশ্যই কাজ তোলা যায়। সেটা জেলা প্রশাসক হতে পারে, সেটা নির্বাচন অফিসারও হতে পারে।
কিন্তু আপনি যে বলছেন যে নির্দলীয় সরকারের ক্ষেত্রে ওই প্রশ্নটি কার্যকর নয়, কিন্তু আমরা ধরেন এই আলোচনা শুনি যে সরকারের উপর রাজনৈতিক দলগুলোর এক ধরনের প্রভাব আছে। আমরা এরকমও শুনেছি বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগের জন্য, বদলির জন্য রাজনৈতিক দলগুলো থেকে প্রভাব বিস্তার করা হয়, সরকার সেগুলো কিছু কিছু জায়গায় মেনেও যায়। ওই সংখ্যাটাও কি পুরোপুরি উড়িয়ে দিবেন?
হ্যাঁ না, সরকার যদি দলীয় হয় তাহলে তো অবশ্যই এটা
না, মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপরও তো রাজনৈতিক দলগুলো প্রভাব রাখে।
আসলে আমাদের প্রশাসনের সবচেয়ে বড় অসুবিধা তাদের প্রোটোকল নেন, ওনারা তো প্রোটোকল নেন। এবং এই নির্দলীয় সরকার যদি দলীয় সরকারের আচরণ হয় তাহলে তার নির্দলীয় ক্যারেক্টারটা থাকে না, এটা হবে না এবং ওনারা করবেনও না, এটাই জাতি প্রত্যাশা করে, সবাই প্রত্যাশা করে। এবং আসলে আমার কাছে মনে হচ্ছে রিটার্নিং অফিসার কে সেটা বড় না, তার কী কাজ, সে কীভাবে তুলছে, এটার দিকে যদি নজর দেওয়া যায়। এবং election commision তার যেহেতু বিশাল একটা বাহিনী আছে, নিজস্ব কর্মকর্তা আছে, তাদেরও কিছু দেওয়া উচিত এবং আস্তে আস্তে নিজেদের কর্মকর্তাদের তৈরি করা উচিত, যা ভবিষ্যতে একসময় পুরো নির্বাচনগুলো যেন তারা তাদের কর্মকর্তা দিয়ে নির্বাচন করতে পারেন।
হুম। একটু নির্বাচন কেন্দ্রিকই কিন্তু একটু অন্য প্রসঙ্গে যাই। একটি রাজনৈতিক দলের শীর্ষ একজন নেতা মাস 3-4 আগে একটি অনুষ্ঠানে বলেছেন, যেহেতু তাদের কেউ এখানে নাই আমি নামটা বলছি না, তার রাইট টু রিপ্লাই দেওয়ার সুযোগ নেই। তিনি বলছিলেন যে আমরা তো সব আসনে জিতবো না, ফলে যেসব আসনে আমরা জিততে পারি, যেসব আসনে আমরা জিতবো না সেই সব আসনের ভোটাররা আপনারা ঠিকানা পরিবর্তন করে সেই সব আসনে, যেসব আসনে আমরা জিততে পারি সেই সব আসনে চলে যান। আমরা গত 2-3 দিন আগে, আমি যদি ভুল না করি 24 নভেম্বর নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত দিয়েছে যে এখন সেই দিন থেকে নির্বাচন পর্যন্ত, কার্যত পুনরাদেশ না দেওয়া পর্যন্ত ভোটার আইডি কার্ডের জাতীয় পরিচয়পত্রে কোনো রকম ঠিকানা সহ যে কোনো রকম সংশোধন বন্ধ। এই দুইটা বিষয়ের মধ্যে কি কোনো রকম মিল দেখেন আপনি, কিংবা কোনো ব্রিজ দেখেন?
আসলে যোগসূত্র না, এটা election কমিশনের প্রতিটা election আগেই করে, এটা রুটিন।
একটা রুটিন ওয়ার্ক।
যেহেতু election commision কেন্দ্রভিত্তিক তো ভোটার তালিকা, তাকে এগুলো সব ফিক্সড করতে হবে।
হুম হুম হুম
তা প্রতিনিয়ত পরিবর্তন হলে তো সেইগুলোকে ঠিক করতে পারবেন না। আর আপনি জানেন আমাদের দেশে ভোটার সংখ্যা তো অনেক বেশি, প্রায় ২.৭৫ কোটি, হ্যাঁ প্রায় ২.৭৫ কোটি দাঁড়াইছে।
হুম 12 কোটির বেশি এবার, ২.৭৫ কোটির মতো।
তারপরে কেন্দ্রর সাথে তার নির্বাচনী এলাকার সাথে নির্বাচনী এলাকা সব কিছু, মনে করেন আপনি ভোটার দিনাজপুরে, এখন আপনি তফসিল হয়ে গেছে, মানে নির্বাচন হঠাৎ করে আপনি বলছেন আমি ঢাকায় যাব, তাহলে আপনার নির্বাচনী এলাকা ভোটার সংখ্যা আপনি এক কমে গেল, আপনার ওই কেন্দ্রের কমে গেল, নতুন জায়গায় আপনাকে ঢাকাতে আবার একটা আসনে ঠিক করতে হলে আর একটা কেন্দ্রে ঠিক, তো এই বিশাল এই অ্যারেঞ্জমেন্ট তো আর শেষ সারা সময় করা যায় না।
হুম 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 মানে একটা প্রক্রিয়াগত ঝক্কি,
সেই জন্যে নির্বাচনটাকে সিস্টেমেটিক করতে হলে এক জায়গায় থামতে হবে এই ভোটারটা, আবার নির্বাচন হয়ে গেলে আবার চালু হয়ে যাবে এটা।
থামতে হবে। সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা একদম শেষ দিকে চলে এসেছি। এই মুহূর্তে এই নির্বাচন কমিশনকে নিয়েও কিন্তু একদম স্পষ্টভাবে এনসিপির আপত্তি ছিল। তারা বলছিল এটি আগের আইনে নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া, তাদের এই আপত্তিটা একটু কমেছে এখন আর খুব বেশি শুনতে পাচ্ছি না। কিন্তু এই মুহূর্তে যে এক্সিস্টিং election commision, তাদের আপনি যেটি বলছিলেন আচরণগত স্বাধীনতা কতটা দেখেন?
আপনি তো একটা বেকায়দা প্রশ্ন করলেন।
আসলে নির্বাচনের তফসিল ঘোষণার পর আরও ওনাদের বোঝা যাবে যে ওনাদের আচরণগত স্বাধীনতার জায়গাটা ওনারা কতটা অ্যাপ্লাই করছে আসলে, এটা স্পষ্ট।
সেটা তো তখন আরো স্পষ্ট হবে। এবার মর্নিং শোজ the day, এখন তারা যা করছে।
এখন যেহেতু সামনে একটা বড় নির্বাচন আছে এবং আমরা নির্বাচন কমিশনের উপরে আস্থা রাখতে চাই যে হ্যাঁ, আমাদের এই নির্বাচন কমিশনে ভালো একটা election তুলবে, শুধু একটা না, একই দিনে দুইটা election তুলবে।
গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন।
এবং তারা অনেকগুলো চ্যালেঞ্জও নিছে, প্রবাসীদের ভোটাধিকার নিয়েছে, তারপরে দুইটা নির্বাচন একই সময়ে করা, এই সব কিছু মিলায়ে কিন্তু আমার কাছে মনে হচ্ছে election commision ইনশাল্লাহ ভালো নির্বাচন তুলতে পারবে। এই আস্থাটা মানুষ রাখবে এবং আমরাও জানি রাখি, এবং ওনারা সেটা প্রুফও করবেন যে হ্যাঁ, আমরা এই আস্থার জায়গাটা, মানুষের বিশ্বাসটা আমরা অর্জন করতে পেরেছি। না হলে তো দেশের নির্বাচন অস্থিতিশীল হয়ে গেলে তো মুশকিল, বিশৃঙ্খলা দেখা দিলে। হ্যাঁ, একটা জায়গায় চ্যালেঞ্জিং থেকে যাচ্ছে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনও যে নির্বাচনের যে পরিবেশ হওয়ার জন্য যেরকম হওয়া কথা, এখনও সেই মাত্রায় কিন্তু আসেনি। আরও কিছু ইমপ্রুভ আইন শৃঙ্খলা পরিস্থিতি হতে হবে। তা তফসিল ঘোষণার পর এই যে আজকে আমি দেখছিলাম যে জাস্ট একটা নিউজে যে মনোনয়ন প্রত্যাশী যারা মনোনয়ন পেত অথবা পায়নি বিভিন্ন দলের, বেশি করে বিএনপি যেটা দেখছিলাম যে তারা মিছিলই করছে তাদের নিজেদের মধ্যে, কিন্তু দেখেন,
কিছু জায়গায় মনোনয়ন বাতিলের জন্য দাবি তুলছে।
হ্যাঁ, কিন্তু আপনি দেখেন যদি আইনের এই প্রয়োগটা করতেন, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে গণতন্ত্র চর্চাটা করতেন যে একদম তৃণমূল পর্যায়ের ভোটের মাধ্যমে তিনজনের নাম সুপারিশ করবে, কেন্দ্রীয়ভাবে ওখান থেকে দিবে, তাহলে কিন্তু মাঠে আর এই জিনিসগুলোই বিশৃঙ্খলাটা দেখা দিত না। এটা প্রতিবার ইলেকশনের আগেই আমাদের হয়, সবসময় হয়, কেউ মনোনয়ন পায় কেউ মনোনয়ন পায় না, তাই নিয়ে হয় নিজেদের মধ্যে, কিন্তু তার জন্যে কিন্তু ওই পুরো এলাকাটা কিন্তু বিশৃঙ্খলা একটা দেখা দেয় এবং নির্বাচনটা যে মাত্রাটায় আমেজটা আসা কথা, শুরুতে একটা ধাক্কা খায়, আমার কাছে তাই মনে হয়।
মানে আমরা সবসময় যেটা বলি উৎসব মুখর নির্বাচন, সেই জায়গাটা ধাক্কা খায়। আবারও একটু জিজ্ঞেস করি, শুধুমাত্র নির্বাচন কমিশনের সর্বোচ্চ সদিচ্ছা থাকার পরও নির্বাচন কি কোনো রকম ঝামেলার মধ্যে পড়তে পারে?
অবশ্যই যদি রাজনৈতিক দলগুলো এবং প্রার্থীরা সহযোগিতা না করে, তারা যদি নির্বাচনী আইন না মানে, সরকার যদি পূর্ণাঙ্গ সহযোগিতা না করে, নির্বাচন কমিশনের একার পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন তোলা প্রায় অসম্ভব।
আমরাও আপনার মতো প্রত্যাশা রাখতে চাই, নিশ্চয়ই নির্বাচন কমিশন সামনের দিন একটি ভালো নির্বাচন উপহার দিতে পারবে। জেসমিন টুলী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
কথা বলছিলাম নির্বাচন বিশেষজ্ঞ এবং নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলির সাথে। তিনি তার নানান প্রত্যাশার কথা জানাচ্ছিলেন। আপনাদের প্রত্যাশার কথাও একটু জানতে চাই। এই মুহূর্তে নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে এবং প্রস্তুতি নিচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য, আপনারা কি মনে করেন একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য তারা প্রস্তুত? এবং তার পাশাপাশি রাজনৈতিক দল এবং সরকার থেকেও কতটা সহযোগিতা আপনারা বোধ করছেন? আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে জানান আপনাদের মন্তব্য, আমরা জানতে চাই, কারণ আমরা চাই কথা চলুক।